খাট, আলমারি, এভরিথিং সবকিছু দেখাবো। সীমিত মার্জিনের ভিতরে ভাইয়া দিচ্ছি, নিজেরা তৈরি করি।
নান্দনিক একটা আলমারি,
মেলামাইন মালয়েশিয়ান প্রসেসিং উড বলে, কোনো স্কেচ পড়বে না। এদিকে হলো পাঁচ ফিট, উচ্চতা হলো সাড়ে ছয় ফিট। কর্নার ড্রেসিং, অসংখ্য জায়গা আছে।
এই যে দেখেন
এটা হলো গিয়ে শাড়ি ড্রেসিং
চমৎকার একটি খাট। আর একটা হেডবক্স খাট দেখেন আছে
রাউন্ড। এটা হলো গিয়ে পেস্টিং খাট বলে, ভিতরে পাঁচটা গ্যাপ আছে, উপরে একটা ডয়ার আছে, অনেক বড় স্পেস।
আছে ইউজার ফ্রেন্ডলি হবে।
রিডিং টেবিল আছে একটা, এটাকে বলে ফোল্ডিং রিডিং টেবিল। এই দেখেন
জি ভাই, ওয়াও, চমৎকার একটি খাট, সুন্দর চার ওয়ারড্রব, একের মধ্যে দুই দেখেন,
একটা সিঙ্গেল আলমারি আছে। এখানে একটা বুক সেল দেখাবো।
চমৎকার একটা ওয়ারড্রব।
লাইফ গ্যারান্টি গুণে পোকার জন্য, কালারের জন্য আপনার বিশ বছর গ্যারান্টি, ফাঙ্গাসের জন্য বিশ বছর গ্যারান্টি।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের স্বাগতম। আপনারা যারা ফার্নিচার খুঁজছেন, ভালো ফার্নিচার খুঁজছেন, তাদের জন্য দারুণ একটি ভিডিও নিয়ে আজকে আমরা চলে আসলাম আপনাদের সকলের পছন্দের বাসার ফার্নিচারে। আমাদের সাথে থাকবে সোহাগ ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
সোহাগ ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া,
জি ভাই, আজকের ভিডিওতে কি দেখাবেন?
আজকে বিজনেসের জন্য পুরো ফার্নিচার, খাট, আলমারি, এভরিথিং সব কিছু দেখাবো, সকল ফার্নিচার দেখাবো।
এক ভিডিওতে সকল ফার্নিচার থাকবে। দাম কেমন থাকবে ভাই?
সীমিত মার্জিনের ভিতরে ভাইয়া দিচ্ছি,
ইনশাল্লাহ সীমিত। আপনারা তো নিজেরাই তৈরি করেন, নিজেদের ফ্যাক্টরিতে উৎপাদন করা হয়, সরাসরি প্রস্তুত করা হয়ে চলে।
নিজেরা তৈরি করি।
সেখানে খাট, আলমারি, wardrobe, dressing table, showcase, shoe rack, table, পড়ার টেবিল সব কিছু কিন্তু পেয়ে যাবেন ইনশাল্লাহ। ঠিকানাটা একটু বলে দেন।
ঠিকানা হলো উত্তরা হাউস বিল্ডিং থেকে জয়নাল মার্কেট বললে জয়নাল মার্কেট, টি এস সি কলোনী road.
জি, এখানে আসলেই পেয়ে যাবেন।
এখানে আসলে আমাদের হোয়াটসঅ্যাপ, imo থাকবে, ওখানে যোগাযোগ করলে আমরা রিসিভ করব।
জি, রিসিভ করবেন। অসংখ্য ধন্যবাদ ভাই। প্রোডাক্ট দেখানো শুরু করি। প্রথমে কি দিয়ে শুরু করি?
আমরা প্রথমে একটা টু পার্টের আলমারি দেখাবো।
টু পার্টের একটা চমৎকার আলমারি দেখাই ভিউয়ার্স। দেখেন খুব সুন্দর নান্দনিক একটা আলমারি, মাশাআল্লাহ চমৎকার। এই যে ডিজাইনগুলো, এগুলো একদম খুব সুন্দরভাবে করা। এই পাশে আবার মিরর রয়েছে, পা থেকে মাথা পর্যন্ত সম্পূর্ণ দেখতে পারবেন। কি ম্যাটেরিয়ালে তৈরি করা ভাই এগুলো?
এটা হলো M D F, M D F melamine Malaysian processing wood বলে।
M D F melamine. জি
এটা আমাদের দেশি প্রোডাক্ট, ঠিক আছে, আমাদের দেশি, আমরা নিজেরাই তৈরি করি, ঠিক আছে।
জি জি
এটা ভিতরে দেখাই আমি,
জি, এই যে দেখেন এই পাশে হচ্ছে সেলফ করা রয়েছে, এগুলো চারটা গ্যাপ রয়েছে, খুব সুন্দর, তিনটা শেলফ, চারটা।
চার চারটা গ্যাপ। আপনার ভিতরে সেলফের মানে বাহিরেও যেরকম সেম কালার, বাহিরেও ভিতরে একই সেম কালার, বাইরে ভিতরে।
মানে এটা তো জন্মগত কালার, তাই না?
হ্যাঁ, জন্মগত লেভেলিং।
এগুলা কি মানে স্কেচ স্কেচ চাবি দিয়ে ঘষলে দেখাই দেন তো ভাই।
এটা কোনো স্কেচ পড়বে না, কোনো স্কেচ পড়বে না। চাবি দিয়ে আমি গয়সা দেখাই দিচ্ছি, এই যে দেখেন, কোনো স্কেচ পড়বে না।
জি
এটা কালার ডিসকালার হবে না,
ইনশাল্লাহ চমৎকার। জি, আর ভেতরে ফাঙ্গাস টাঙ্গাস আসার কোনো ভয়, একদম ফাঙ্গাস মুক্ত।
এটা ফাঙ্গাস আসবে না। হ্যাঁ, ফাঙ্গাস মুক্ত।
আর গ্যারান্টি আছে কিসের কিসের?
গ্যারান্টি আছে এগুলো, আপনার ঘনের জন্য গ্যারান্টি আছে, কালারের জন্য গ্যারান্টি আছে।
মাশাল্লাহ চমৎকার। গুণ কালার ফাঙ্গাস তিনটার গ্যারান্টি থাকবে।
জি, তিনটা গ্যারান্টি থাকবে।
খুব সুন্দর। এই আলমারিটা সাইজ কি আছে ভাই?
এটা সাইজ হলো কি আপনার সাড়ে তিন ফিট বাই সাড়ে ছয় ফিট।
জি, এটা প্রাইস কত নিচ্ছেন?
এটা প্রাইস দিতেছি আপনার তেরো হাজার পাঁচশো টাকা।
তেরো হাজার পাঁচশো টাকায় নান্দনিক এই এমডিএফ মেলামাইনের তৈরি আলমিরাটা আপনারা সংগ্রহ করতে পারবেন শুধুমাত্র বাসার ফার্নিচার থেকে। যারা নিতে যাচ্ছেন স্ক্রিনে ভাইয়াদের নাম্বার দেওয়া রয়েছে, দেশ প্রবাস সব জায়গা থেকে অর্ডার করা যাবে তো ইনশাল্লাহ।
জি,
এরপরে ভাই তিন পাল্লার একটা আলমারি দেখতে পাচ্ছি।
এখানে একটা তিন পার্টের আলমারি আছে।
জি, আমরা আলমারি
এটা হলো গিয়া সাইজ হলো পাঁচ ফিট বাই, এদিকে হলো পাঁচ ফিট, উচ্চতা হলো সাড়ে ছয় ফিট।
পাঁচ ফিট বাই সাড়ে ছয় ফিট, চমৎকার একটা আলমারি।
হুম,
এই ডিজাইনে যদি কেউ ভাই পুরো বেডরুম সেট চায় করে দেওয়া যাবে?
হ্যাঁ, যে বেডরুম সেট বা একটা নিতে চাইলে একটাও দেওয়া যাবে, সেট চাইলে সেটও দেওয়া যাবে। আপনি যে যেভাবে চাই আমরা ওইভাবে দিতে পারবো, কোনো সমস্যা নেই।
অসংখ্য ধন্যবাদ। চমৎকার তিন পাল্লার একটা আলমারি। এর ভেতরটা একটু যদি খুলে দেখান, আসলে এটা এগুলোর ভেতরে চাইলে কাস্টমাইজ করা যাবে কিন্তু।
এই যে ভিতরটা খুলে দেখাতেছি। হ্যাঁ, কাস্টমাইজ করতে পারবেন যদি কেউ চান।
দেখেন শাড়ি ব্লেজার হ্যাঙ্গার রয়েছে, খুব সুন্দর। এই এই ম্যাটেরিয়ালগুলো কিন্তু একদম পারফেক্ট, সুন্দর বাজেটের মধ্যে ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন। চমৎকার তিন পাল্লার এই আলমারি, ওই পাশেও সেলফ রয়েছে, আপনারা চাইলে যে কোনো কাস্টমাইজ করতে পারবেন। প্রাইসটা কত নিচ্ছেন?
এটার প্রাইস পড়বে উনিশ হাজার পাঁচশো টাকা, মাত্র উনিশ হাজার পাঁচশো।
উনিশ হাজার পাঁচশো টাকা, মাত্র উনিশ হাজার পাঁচশো টাকায় তিন পাল্লার নান্দনিক এই আলমারিটা আপনারা সংগ্রহ করতে পারবেন বাসার ফার্নিচার থেকে। এখানে আরেকটা আলমারি দেখতে পাচ্ছি, এটা দুই পাল্লার।
এখানে এটা হ্যাঁ দুই পাল্লা আলমারি।
দেখেন আগে আমরা আলমারি দেখিয়েছি, ভেতরে একই, এটা চাইলে তো অন্য কালারও নিতে পারবে,
হ্যাঁ হ্যাঁ, যে কোনো কালার চাই, ঠিক আছে, আমাদের স্ক্রিন।
বেশ কিছু কালার কালেকশন আছে, আপনারা যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে।
হ্যাঁ,
এটার প্রাইস কত নিচ্ছেন?
এটার প্রাইস সেমই তেরো হাজার পাঁচশো টাকা।
তেরো হাজার পাঁচশো টাকা।
হুম, তারপরে একটা ডিজাইন জামদানি ডিজাইন বলে, এটাও টু পার্টের।
এরপরে ভাই দেখেন কালার ফিনিশিং কতটা সুন্দর। এটা কিন্তু পুরো বেডরুম সেট আছে তো, তাহলে পুরো বেডরুম সেটটাও নিতে পারবেন।
হ্যাঁ, বেডরুম সেট আছে।
খুব সুন্দর নান্দনিক কালার ফিনিশিং করা। জি খুব সুন্দর। আপনাদের হ্যান্ডেলগুলো এমডিএফ মেলামাইনের,
হ্যাঁ, হ্যান্ডেল হ্যান্ডেলগুলো এমডিএফ মেলামেন, এটাগুলো আপনার খুবই চমৎকার।
দেখেন কত সুন্দর ভেতরে কালার ফিনিশিং, ভেতরে বাইরে সেম কালার ফিনিশিং, কারণ এটা সেম ম্যাটেরিয়ালে তৈরি, এটা জন্মগত কালার, এখানে উঠার কিছু নাই।
না উঠাবে না, কালার ডিসকালার হবে না।
জি কালার, জি ইনশাল্লাহ। চমৎকার একটা আলমারি। এটা প্রাইস কত নিচ্ছেন?
এটা সেম প্রাইস তেরো হাজার পাঁচশো টাকা।
তেরো হাজার পাঁচশো টাকা। জি চমৎকার। এরপরে ভাই
তারপর আপনার একটা ড্রেসিং, কর্নার ড্রেসিং,
এই যে দেখেন ড্রেসিং টেবিল, এটাও কিন্তু সেম ডিজাইন, চাইলে পুরো বেডরুম সেট আমি যেটা বললাম নিতে পারবেন আপনারা। চমৎকার একটা ড্রেসিং টেবিল এবং কালার ফিনিশিং চকচকে ঝকঝকে, নিট অ্যান্ড ক্লিন। এখানে জি
এটা ডিপটা কিন্তু বেশি ভাইয়া। এটা ডিপটা হলো কি আপনার বারো ইঞ্চি ডিপ, আপনার ভিতরে দেখেন অসংখ্য জায়গা আছে,
অনেক জায়গা, পুরো দোকান সহ সাজিয়ে রাখা যাবে এরকম। মানে কসমেটিক্স যারা বেশি ব্যবহার করেন বা ইন ফিউচারে বেশি ব্যবহার করবেন তাদের জন্য বেস্ট চয়েস I think.
নিচে ডয়ার আছে, এই সাইডে একটা ডয়ার, বড় বিশাল বড় ডয়ার।
জি এই সাইডে একটা বড় ড্রয়ার আছে, পাল্লা আছে, আপনার ভ্যানিটি ব্যাগ ট্যাগ সব কিছু রাখতে পারবেন, লক করে রাখতে পারবেন, তাই না?
তারপর আপনার এখানে একটা পাল্লা আছে, ঠিক আছে, রাখতে পারবে। হ্যাঁ,
এবং খুব সুন্দর প্রত্যেকটা জিনিসই আমি দেখলাম যে আসলে পারফেক্টলি করা হয়েছে, চমৎকারভাবে। দেখেন এটা প্রাইসটা কত নিচ্ছেন?
এটার প্রাইসটা নিতেছি দশ হাজার পাঁচশো টাকা।
দশ হাজার পাঁচশো টাকায় চমৎকার ড্রেসিং টেবিল।
জি,
এটা কিন্তু ডিপ আছে বারো ইঞ্চি, বারো ইঞ্চি।
বারো ইঞ্চি ডিপ।
জি এরপরে এখানে আরেকটা ড্রেসিং টেবিল দেখতে পাচ্ছি,
এখানে আর একটা ড্রেসিং আছে, এটা হলো গিয়ে শাড়ি ড্রেসিং।
শাড়ি ড্রেসিং টেবিল। এটাও পা থেকে মাথা পর্যন্ত ফুল ভিউ পাবেন।
হ্যাঁ, এই যে দেখেন।
এই যে দেখেন ড্রয়ার আছে, পাল্লা আছে, চমৎকার একটা ড্রেসিং টেবিল। এটার ভেতরেও তো কসমেটিক্স রাখার জায়গা আছে, এই যে দেখেন কত সুন্দর কসমেটিক রাখার জায়গা রয়েছে।
জি জি,
এটার দাম কত নিচ্ছেন ভাই?
এটার দাম নিতেছি সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো টাকায় চমৎকার এই ড্রেসিং টেবিলটি ভিউয়ার্স আপনারা সংগ্রহ করতে পারবেন। চমৎকার একটি খাট, এগুলা দেখেন পুরো বেডরুম সেট কিন্তু থাকেই।
হেডবক্স খাট।
এই যে এই খাট, এই আলমারির সাথে এই খাটটার পুরো ডিজাইন ম্যাচিং করা।
হ্যাঁ,
আপনারা চাইলে সিঙ্গেলও নিতে পারবেন, চাইলে বেডরুম সেটও করে নিতে পারবেন। চমৎকার একটি খাট দেখেন কত সুন্দর কালার ফিনিশিংগুলো দেখেন ভিউয়ার্স। এই খাটের সাইজ কি আছে ভাই?
এটা খাটের সাইজ হলো ছয় ফিট বাই সাত ফিট, সাত ফিট।
ছয় ফিট বাই সাত ফিট। এখানে কিন্তু হেড বক্স করা আছে, আপনারা চাইলে মোবাইল, মানি ব্যাগ সব কিছুই কিন্তু সুন্দর মতো রাখতে পারবেন।
হ্যাঁ, এখানে অনেক সুন্দর স্পেস, অনেক স্পেস আছে, ঠিক আছে।
জি চমৎকার।
অনেক হেভি এই খাটগুলো, আপনার জয়েন্ট নাই কোনো, ঠিক আছে, বাঁকা হওয়ার সম্ভাবনা নাই, ফাটা মানে ফাঁকা হবে না, খুবই গুনে ধরবে না, কালার ডিসকালার হবে না।
জি গুনে ধরবে না, কালার যাবে না। জি চমৎকার, খুব সুন্দর একটি খাট দেখেন, পেছনেও দেখেন সেম কালার
যারা ব্যবহার করবে তারা শান্তি পাবে, ঠিক আছে, কোনো কমপ্লেন থাকবে না।
ইনশাল্লাহ। চমৎকার। এটার হাইসা গোড়া বিছানা মেহগনি কাঠের, ছয় ফিট বাই সাত ফিট।
এটা মেহগনি কাঠের। হ্যাঁ,
এই খাটটি প্রাইস কত নিচ্ছেন?
এটার খাটের প্রাইস নিতেছে আপনার ষোলো হাজার পাঁচশো টাকা।
ষোলো হাজার পাঁচশো টাকা। চমৎকার এই খাটটি আপনি চাইলে অন্য কালারেও কিন্তু নিতে পারবেন,
হ্যাঁ, আরও কালার আছে আমাদের, ঠিক আছে, আমাদের সাথে যোগাযোগ করলে আমরা বিভিন্ন কালার দেখাইতে পারবো হোয়াটসঅ্যাপ ইমোতে, যে যে কালার নেয় ওই কালারে আমাদের আমরা দিতে পারবো, কোনো সমস্যা নেই।
নিতে পারবেন। অসংখ্য ধন্যবাদ। এরপরে সোহাগ ভাই
এরপরে একটা হেডবক্স খাট আছে রাউন্ড।
এই আর একটা হেডবক্স খাট দেখেন, রাউন্ডের মধ্যে চমৎকার একটা হেডবক্স খাট, খুবই সুন্দর। এগুলা হেডবক্স করা রয়েছে, সেমি বক্সে আছে।
হ্যাঁ,
কেউ ফুল বক্স চাইলে ভাইদের সাথে আলোচনা করে নেবেন, প্রাইস একটু বাড়বে অবশ্যই। চমৎকার এই খাটটির প্রাইসটা কত নিচ্ছেন?
সেম প্রাইসই ষোলো হাজার পাঁচশো টাকা।
ষোলো হাজার পাঁচশো টাকা। এরপরে ভাই
এরপরে একটা আছে ছয় ফিট সাত ফিট, এটা হলো গিয়া পেস্টিং খাট বলে।
এরপরে এই একটা আছে পেস্টিং খাট দেখেন, জামদানি design, Pasting খাট বলে, খুব সুন্দর একদম লেভেল খাট।
হ্যাঁ, জামদানি design.
এবং এটা হচ্ছে একটা বোর্ডে করা, তাই না? কোনো জোড়াতারি নাই তো?
জি জি, এক বোর্ডে করা, কোনো জয়েন নেই।
এই দেখেন কোনো জয়েন্ট নাই, কোনো ফাঁকা বাঁকা হওয়ার চান্স নাই ইনশাল্লাহ। এমডিএফ মেলামাইনে করা চমৎকার এই খাটটি প্রাইসটা কত নিচ্ছেন?
এই খাটটার প্রাইস নিতে হচ্ছে আপনার এগারো হাজার পাঁচশো টাকা, মাত্র এগারো হাজার পাঁচশো, ছয় ফিট সাত ফিট।
এগারো হাজার পাঁচশো, ছয় ফিট বাই সাত ফিট, মাত্র এগারো হাজার পাঁচশো টাকায় নান্দনিক এই খাটটি আপনারা নিতে পারবেন। জামদানি ডিজাইন, অলরেডি কিন্তু তিন তিনটা ফার্নিচার দেখিয়ে ফেলেছি আপনাদেরকে একই ডিজাইনের। জি এরপরে ভাই
তারপর আপনার একটা ড্রেসিং, এটাও আপনার ওই যে কর্নার ড্রেসিং বলে।
জি কর্নার ড্রেসিং বারো ইঞ্চি ডিপ, বারো ইঞ্চি ডিপের আর একটা ড্রেসিং টেবিল দেখতে পাচ্ছেন, খুব সুন্দর একদম দারুণ।
হ্যাঁ, বারো ইঞ্চি ডিপ।
এখানে কিন্তু দেখেন বেলকনিগুলোতে আপনারা সবকিছু রাখতে পারবেন। এটা প্রাইস কত নিচ্ছেন?
এটা দশ হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
দশ হাজার পাঁচশো টাকা। জি জি একটু দেখান, ধন্যবাদ।
ভিতরটা দেখাবো, ভিতরটা তো এই যে ভিতরটা দেখাই।
এই যে দেখেন ভিতরে সেম কালার ফিনিশিং করা, খুব সুন্দর চমৎকার। জি
তারপর আপনার একটা সুরাক আছে,
একটা সুরাক আছে দেখেন, খুব সুন্দর আর একটা সুরাক, দেখেন গ্লাস করা, মিরর করা রয়েছে।
গেলা মিরর,
চমৎকার এই সুর একটি দেখতে পাচ্ছেন।
ভিতরে পাঁচটা গ্যাপ আছে, উপরে একটা ডয়ার আছে।
জি, এই যে জুতাতে তো মানুষের অনেক সময় বৃষ্টি কাদার দিনে পানি থাকে, এটা যদি এখানে কোনো সমস্যা নেই, কারণ এটা ওয়াটার প্রুফ না, ওয়াটার প্রুফ, এগুলো কিন্তু ওয়াটার প্রুফ লেমিনেশন, ভেতরে বাইরে সব জায়গায়, অতএব টেনশন নাই।
হ্যাঁ, কোনো পানি পুনিতে কোনো সমস্যা নাই, আপনি এগুলো লেবেলিং করা ওয়াটারপ্রুফ, ঠিক আছে, কোনো সমস্যা নেই।
খুব সুন্দর একটা সুরাক, প্রাইস কত নিচ্ছেন?
এটা মাত্র ছয় হাজার টাকা নিব।
মাত্র ছয় হাজার টাকা। নান্দনিক এই সুরাকটি ভিউয়ার্স আপনারা নিতে পারবেন, চমৎকার সুরাক। এরপরে ভাই এখানে আরেকটা সুরাক আছে, এটা গ্লাস ছাড়া, এটার প্রাইস কত নিচ্ছেন?
এরপর আরেকটা সুরাক দেখাইতেছি পাশে, এটা গ্লাস ছাড়া, এটা সাড়ে পাঁচ হাজার টাকা।
এটা পাঁচ হাজার পাঁচশো টাকা অনলি। আপনারা যারা নিতে চাচ্ছেন স্ক্রিনশট দিবেন, চাইলে যে কোনো ডিজাইনে কিন্তু কাস্টমাইজ করার সুযোগ রয়েছে বাসার ফার্নিচারে। এর আগে আমরা বাসার ফার্নিচারে কিন্তু অনেক ভিডিও করেছি এবং আপনারা প্রচুর প্রচুর প্রোডাক্ট নিয়ে সব ওনাদের ফ্যাক্টরি কিন্তু আমরা অনেকবার দেখিয়েছি। এই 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 পাশে দেখতে পাচ্ছি আমরা বেশ কিছু প্রোডাক্ট আছে আরও।
এবার সব ওভেন স্ট্যান্ড আছে,
ওভেন স্ট্যান্ড, এটা ওভেন স্ট্যান্ড প্লাস কি এখানে কি সুরাকের না সরি সুরাক না, ওভেন স্ট্যান্ড প্লাস কিচেনের আইটেমগুলো রাখবেন যে সেটার জন্য খুব সুন্দর।
না সুরক না, এটা ওভেনটায় ওভেনে রাখা যাবে কিছু। হ্যাঁ,
এখানে ওভেন রাখতে পারবেন, তাহলে পানির ফিল্টারটা রাখতে পারবেন, খুব সুন্দর। এটা প্রাইস কত নিচ্ছেন ভাই?
এটা ছয় হাজার পাঁচশো টাকা নিচ্ছি।
ছয় হাজার পাঁচশো টাকায় এই ওভেন স্ট্যান্ড নিতে।
এটা ডিপ কিন্তু ষোলো ইঞ্চি, কিন্তু টপটা আছে আপনার আঠারো, ঠিক আছে, অনেক বড় স্পেস।
আঠারো ইঞ্চি দেখেন অনেক সুন্দর করা আছে, ইউজার ফ্রেন্ডলি হবে। এখানে একটা পড়ার টেবিল আছে,
রিডিং টেবিল আছে একটা, এটা হলো গিয়ে তিন ফিট বাই উচ্চ, এদিকে হলো তিন ফিট, উচ্চতা হলো গিয়ে সাড়ে চার ফিট,
হুম জি, এটার দাম
আর টপটা হলো দুই ফিট।
দুই ফিট,
এটার প্রাইস হলো সাড়ে পাঁচ হাজার টাকা।
সাড়ে পাঁচ হাজার টাকা। এইখানে একটা রিডিং টেবিল দেখেন,
আর একটা রিডিং টেবিল আছে, এটাকে বলে folding reading table.
Folding reading table.
এই দেখেন, ঠিক আছে, আপনি ভিতরে না না কোনো সমস্যা নেই, এটা অনেক মজবুত করা, ঠিক আছে।
জি ভাই, ওয়াও, লিখতে সমস্যা হবে না তো ভাই? এটা যত জি
এইভাবে আপনি কি এইভাবে ভাঁজ করে রাখিয়ে দিলে খুব দেখতে সুন্দর, ঠিক আছে।
জি
আবার এখানে একটা ডয়ার আছে, এই যে বড় ডয়ার আছে, ল্যাপটপ ট্যাপটপ সব রাখতে পারবে, ঠিক আছে।
ড্রয়ার আছে, ওকে রাখতে পারেন, লক লক সিস্টেম করে দেওয়া আছে।
লক প্রতিটা এতে লক ইন লক করা আছে, এই যে উপরে এক সেলফ আছে,
জি এটা দেখেন কত সুন্দর চমৎকার, ভেতরে কিন্তু যথেষ্ট ডেপথ করা আছে, আপনারা বইগুলো সুন্দর করে খাড়া করে রাখতে পারবেন।
হ্যাঁ সুন্দর করে বই সাদা রাখতে পারবে। নিচেও আর একটা পাল্লা আছে, এটাও দেখেন, হ্যাঁ সবটা লক করে দিচ্ছি আপনার।
এই যে দেখেন এইখানেও লক করে দিয়েছেন, মাশাআল্লাহ। প্রাইভেসি মেনটেন থাকবে আর কি।
হ্যাঁ
চমৎকার একটা টেবিল আপনারা নেবেন এবং এখানে যে পা দিবেন দেখেন,
হ্যাঁ পা দেওয়ার পাদানি আছে।
এখানেও আবার সাপোর্টটা দেওয়া আছে যাতে প্রেশার পড়লেও না ভাঙে। জি চমৎকার একটা পড়ার টেবিল, ফোল্ডিং পড়ার টেবিল। সাইজটা বলে দেন ভাই।
এটা হলো গিয়া আপনার আড়াই ফিট, আড়াই ফিট বাই সাড়ে পাঁচ ফিট উচ্চতা।
আড়াই ফিট। জি চমৎকার। এটা প্রাইস কত নিচ্ছেন?
এটার প্রাইস নিতে হচ্ছে ছয় হাজার পাঁচশো টাকা, মাত্র ছয় হাজার পাঁচশো।
ছয় হাজার পাঁচশো টাকায় ফোল্ডিং রিডিং টেবিল। যারা নিতে যাচ্ছেন দ্রুত স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। খাট দেখতে পাচ্ছি এখানে আর একটা
এখানে একটা খাট আছে পাঁচ ফিট সাত ফিট, হ্যাঁ
পাঁচ ফিট বাই সাত ফিট। এই যে দেখেন, যে কালার ইচ্ছা আপনি যে কোনো ফার্নিচার চাইলে এই কালারও নিতে পারবেন। এটার প্রাইস কত নিচ্ছেন?
এটার প্রাইস নিতে হচ্ছে আপনার নয় হাজার পাঁচশো টাকা, মাত্র নয় হাজার পাঁচশো,
নয় হাজার পাঁচশো টাকা, পাঁচ ফিট বাই সাত ফিট, সেমি বক্স খাট, হাইসাগুড়া বিছানা, মেহগনি কাঠ।
মেহগনি কাঠের।
জি এরপরে ভাই এই যে আরো খাট আছে তো ভাই, এই যে দেখেন এই ডিজাইনটা, এটাও নয় হাজার পাঁচশো।
তারপর আপনি একটা আরও খাট আছে, হ্যাঁ সেম প্রাইস, এটা হলো ছয় সাত।
এটা এটা ছয় সাত, এটা কি ম্যাটেরিয়াল?
এটা এটা হলো গিয়া বিনিয়ার, উক বিনিয়ারের
ওভিনিয়ার। এই যে ফিনিশিংটা ভাই রে ভাই, একদম এ গ্রেড তো, এ গ্রেড প্রোডাক্ট নিঃসন্দেহে।
এ গ্রেড।
ফিনিশিংটা খুব সুন্দর এসেছে, চমৎকার একটি খাট। এটা প্রাইস কত নিচ্ছেন?
এটা বারো হাজার পাঁচশো টাকা।
বারো হাজার পাঁচশো টাকা। কানাডিয়ান ওক ভিনিয়ারের এই খাটটি ভিউয়ার্স আপনারা সংগ্রহ করতে পারবেন শুধুমাত্র বাসার ফার্নিচার থেকে।
তারপর আপনি একটা চার ডোয়ার দেখাইতেছি,
জি, চেস্ট অফ ড্রয়ার দেখেন, খুব সুন্দর চার ড্রয়ার ড্রপ,
তিন ফিট বাই চার ফিট।
তিন ফিট বাই চার ফিট। একটা ড্রয়ার একটু খুলে দেখেন,
এই একটা উপরে ডোয়ারটা দেখে দেখেন, ভিতরেও সেম।
এই যে সেম ম্যাটেরিয়াল ব্যবহার করা, চমৎকার।
জি
এগুলাতে কাপড় চোপড় রেখে মানুষ নিশ্চিন্তে থাকতে পারবে, কোনো ফাঙ্গাস টাঙ্গাস আসবে না ইনশাল্লাহ।
হ্যাঁ, কোনো ফাঙ্গাস টাঙ্গাস আসবে না, এটার জন্য ইনশাল্লাহ গ্যারান্টি আছে।
জি চমৎকার, খুব সুন্দর দেখতে পাচ্ছেন finishing colour, by bond colour আসলে। আর এখানে কালারের উপরে কিন্তু গ্লেজ দেওয়া আছে, চমৎকার সুন্দর লাগছে। প্রাইস কত নিচ্ছেন?
এটা প্রাইস নিতে হচ্ছে আপনার ছয় হাজার পাঁচশো টাকা মাত্র।
ছয় হাজার পাঁচশো টাকা। এইখানে ভাই যারা ব্যাচেলার আছে তাদের কথা চিন্তা করেন তো নাকি?
হ্যাঁ, একটা সিঙ্গেল আলমারি আছে।
আলমারি প্লাস ড্রেসিং, একটার একের মধ্যে দুই। দেখেন আলমারির কাজও করবে, চাইলে ড্রেসিং এর কাজও করবে, চেহারা টেহারা দেখতে পারবে।
হ্যাঁ, এই যে ভিতরের অপশনটা দেখাই,
শিওর শিওর। এই যে দেখেন এইখানে কিন্তু আপনি শাড়ি ব্লেজার হ্যাঙ্গিং করতে পারবেন, কিন্তু কিভাবে হ্যাঙ্গিং করবেন? এই শেলফটা ফোল্ডিং, আপনি চাইলে খুলে রাখতে পারবেন, খুলে শাড়ি ব্লেজার হ্যাঙ্গিং করে ব্যবহার করতে পারবেন।
নিচে একটা ড্রয়ার আছে,
একটা ড্রয়ার রয়েছে, এখানেও লক করা হচ্ছে, আপনার মূল্যবান জিনিসপত্র রাখতে পারবেন।
এটা পার্সোনাল ড্রয়ার।
এবং এখানেও দেখেন ওয়ারড্রোবের মতো বড় বড় করে দুইটা ড্রয়ার করা আছে। আবার আপনার যদি শেলফ প্রয়োজন হয় আপনি জাস্ট শেলফ হিসেবে ব্যবহার করতে পারবেন। উপরে অবশ্যই হ্যাঙ্গার রয়েছে। চমৎকার একটা আলমারি প্লাস ড্রেসিং টেবিল বলতেই পারি আমরা। এটা সাইজটা কি আছে ভাইয়া?
এটা সাইজ হলো দুই ফিট বাই ছয় ফিট।
দুই ফিট বাই ছয় ফিট। প্রাইসটা কত নিচ্ছেন?
এটা প্রাইস নিতেছি আপনার সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো টাকা। নান্দনিক চমৎকার এই আলমারি প্লাস ড্রেসিং টেবিলটি আপনারা নিতে পারবেন, আলমারিটি নিতে পারবেন। যারা নিতে যাচ্ছেন স্ক্রিনশট দিবেন। এবং এইখানে এই ডিজাইন আছে, আপনি চাচ্ছেন কোনো ডিজাইন নেবেন না সেটাও নিতে পারবেন, একটা অন্য ডিজাইন বসাই দিতে চাচ্ছেন, ডিজাইনের জন্য প্রাইস বাড়বে না।
হ্যাঁ, সিম্পল যে কোনো ডিজাইন আছে আপনার। না না, ডিজাইনের জন্য কোনো প্রাইস বাড়বে না।
ধন্যবাদ ধন্যবাদ। এরপরে ভাই
এখানে একটা বুক সেল দেখাবো,
এই যে দেখেন খুব প্রয়োজনীয় একটা ফার্নিচার, সেটা হচ্ছে বুক শেলফ। আমরা সাধারণত অনেকের চাহিদা থাকে বাট দেখাতে পারি না, দেখেন আজকে দেখা দিচ্ছি ইনশাল্লাহ। বুক শেলফটা খুব সুন্দর চমৎকার।
নিচে দুটো পাল্লা,
এই যে দেখেন বড় বড় যে বইগুলা, থিসিসগুলা, আপনাদের এই গবেষণাপত্রগুলা, এগুলো আপনারা এখানে নিচে রাখতে পারবেন, সুন্দর করে রেখে লক করে রাখতে পারবেন।
অনেক জায়গা। হ্যাঁ, এই যে লক করা আছে,
যে অনেক দামি দামি বই থাকে অনেক সময়, এগুলো লক করে রাখলেন। আর এই যে উপরে দেখেন sliding glass, sliding glass আছে, এখানে সুন্দর করে বইগুলো আপনি সাজায় রাখতে পারবেন।
sliding glass।
চমৎকার চমৎকার। সাইজটা বলে দেন তো ভাইয়া।
এটা সাইজ হলো তিন ফিট বাই সাড়ে ছয় ফিট।
তিন ফিট বাই সাড়ে ছয় ফিট। প্রাইসটা কত নিচ্ছেন?
এটা প্রাইস হলো গিয়ে আপনার সাত হাজার টাকা, মাত্র সাত হাজার।
সাত হাজার টাকা অনলি। চমৎকার এই বুকশেলফ নিতে পারবেন। এরপরে ভাই এখানে একটা বেড সাইড, আমরা অনেকগুলো খাট দেখাইছি, দেখেন বেড সাইড টেবিলটাও চালিয়ে নিতে পারবেন।
বেড সাইড টেবিল আছে, এই যে ড্রয়ারগুলো খুলে দেখাইতেছি।
দুইটা দুইটা ড্রয়ার রয়েছে, চমৎকার বেড সাইড টেবিলটা।
জি, এটা প্রাইস কত নিচ্ছে?
এটা প্রাইস নিতেছি মাত্র পঁয়ত্রিশশো টাকা।
মাত্র পঁয়ত্রিশশো টাকায় চমৎকার এই বেড সাইড টেবিলটা আপনারা নিতে পারবেন। এরপরে ভাই
তারপর একটা শোকেস ক্যাবিনেট যেটাকে বলে,
এটা বলে শোকেস। দেখেন এই এই ডিজাইনে কিন্তু পুরো বেডরুম সেট দেখিয়ে ফেললাম। আপনারা যারা বেডরুম সেট নিতে যাচ্ছেন এটা পুরো
এটা বেডরুম সেট আছে, চাইলে কেউ চাইলে এটা বেডরুম সেট নিতে পারে।
নিতে পারবেন। চমৎকার একটি শোকেস, তিনটা পাল্লা উপরে নিচে দুইটা পাল্লা দুইটা ডয়ার।
হ্যাঁ জি, মাঝখানে দুইটা ডয়ার,
জি দেখেন চমৎকার।
মাঝখানে দুইটা ডয়ার, দুই সাইডে দুইটা পাল্লা।
জি
পাল্লার ভিতরে অনেক প্রচুর জায়গা দেখেন,
প্রচুর জায়গা। জি আমরা যদি দেখাই, এই যে দেখেন অনেক জায়গা কিন্তু, চমৎকার, খুব সুন্দর অনেক জায়গা রয়েছে এবং ভেতরেও কিন্তু অনেক সুন্দর ক্লিন ফিনিশিং করা আছে মাশাআল্লাহ, খুব সুন্দর।
অনেক জায়গা আছে, অনেক স্পেস। ভিতরে দুইটা সেলফ আছে, তিনটা গ্যাপ, গ্যাপগুলো অনেক বড় বড়।
তিনটা গ্যাপ আছে বড় বড়, আপনি বড় বড় ডিনার সেটগুলো সুন্দর মতো সাজিয়ে রাখতে পারবেন।
হ্যাঁ, অনেক সুন্দর মতো রাখতে পারবে।
জি ওকে ভাই, এটা সাইজটা কি আছে?
এটা সাইজ হলো পাঁচ ফিট বাই সাড়ে ছয় ফিট।
পাঁচ ফিট বাই সাড়ে ছয় ফিট। চমৎকার এই শোকেসটার প্রাইস কত নিচ্ছেন?
এটার প্রাইসটা নিতেছে আপনার চোদ্দো হাজার পাঁচশো টাকা।
চোদ্দো হাজার পাঁচশো টাকা। চাইলে যে কোনো ডিজাইনে কাস্টমাইজ করতে পারবেন, প্রাইস বাড়বে না। আপনি এইটা এই ডিজাইনে এই কালারেও নিতে পারবেন।
জি
এখানে আরো সুরাক আছে, এই সুরাকগুলো কত প্রাইস?
হ্যাঁ, এখানে আবার এখানে সুরাগ আছে।
এটা
এটা গ্লাস ছাড়া এটার প্রাইসটা হলো কি আপনার পাঁচ হাজার পাঁচশো টাকা।
পাঁচ হাজার পাঁচশো। আর এটা গ্লাস সহ
আর এই পাশে গ্লাস সহ এটা ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকা। ওকে ধন্যবাদ। এখন আমরা চলে আসি ওয়ারড্রোবে। একটা বিগ সাইজের ওয়ারড্রোব দেখায় দিই।
ওয়ারড্রব দেখাচ্ছি।
একটা দেখলে আপনারা বুঝতে পারবেন দাম জানলে, কারণ আপনি যে কোনো ডিজাইন নিলে একই দাম পড়বে, যে কোনো কালার নিলেও একই দাম পড়বে। চমৎকার একটা ওয়ারড্রোব,
এটা সাইজটা হলো কি আপনার পাঁচ ফিট বাই চার ফিট, এদিকে পাঁচ ফিট, উচ্চতা চার ফিট।
উচ্চতা চার ফিট, চমৎকার।
হ্যাঁ, এখানে পাল্লা আছে, ভিতরে প্রচুর জায়গা দেখেন, এই দেখেন এখানে হ্যাঙ্গার পাইপ আছে।
জি জি চমৎকার, হ্যাঙ্গিং করতে পারবেন, চাইলে অনেক কিছু দিয়ে গোছায় রাখতে পারবেন।
হুম, চার চারটা ডয়ার।
চারটা ডয়ার রয়েছে, চার চারটা ডয়ার।
হুম,
ডয়ারগুলো একটু দেখি।
এই যে ডয়ারগুলো দেখেন।
এই যে দেখেন ভেতরে বেশ অনেক জায়গা রয়েছে, আপনারা প্রচুর কাপড় চোপড় সব কিছু সুন্দর মতো এখানে সাজিয়ে গুছিয়ে রাখবেন ইনশাল্লাহ। সাইজ কি আছে ভাইয়া?
এটা সাইজ হলো কি আপনার পাঁচ ফিট বাই চার ফিট।
চার ফিট বাই পাঁচ ফিট। এটার প্রাইস কত হচ্ছেন?
হ্যাঁ, আর এটার প্রাইস নিতেছে আপনার বারো হাজার টাকা।
বারো হাজার টাকা।
হ্যাঁ, মাত্র বারো হাজার টাকা।
সোহাগ ভাই, আপনাদের প্রত্যেকটা পণ্যের আরেকবার বলে দেন তো, ঘুনে পোকার গ্যারান্টি কত বছর?
এটা ঘনে পোকার জন্য গ্যারান্টি হলো গিয়া লাইফ গ্যারান্টি, ঘনে পোকার জন্যে।
কালার?
কালারের জন্য আপনার বিশ বছর গ্যারান্টি আছে,
আচ্ছা, আর হচ্ছে ফাঙ্গাসের গ্যারান্টি?
ফাঙ্গাসের জন্য বিশ বছর গ্যারান্টি ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। চমৎকার।
আল্লাহর রহমতে এগুলা নিশ্চিন্ত থাকেন, এগুলা ফাঙ্গাস পড়বে না।
আপনি ফার্নিচার কিনবেন রিল্যাক্সে। জি ধন্যবাদ সোহাগ ভাই। যারা অর্ডার করতে যাচ্ছে,
আমাদের imo হোয়াটসঅ্যাপ আছে, ওখানে কল করলে আমরা আপনার যে কোনো জিনিস দেখাইতে বললে আমরা ওইটা দিয়ে স্ক্রিনশট দেওয়া।
অনেক প্রবাসী ভাইরা আছে যারা আসতে পারবে না, তারা কিভাবে অর্ডার করবে?
হ্যাঁ, বিভিন্ন দেশের থেকে আমাদেরকে অর্ডার করলে আমরা আপনার ডেলিভারি চার্জটা আলাদা, ঠিক আছে। যে কোনো দেশে আমরা কুরিয়ার করব, আমরা ওই কুরিয়ার চার্জটা হ্যাঁ বাংলাদেশের বাংলাদেশের মধ্যে যে কোনো এরিয়াতে আমরা পাঠাতে পারবো।
মানে যে কোনো জায়গায় আর কি, বাংলাদেশের মধ্যে যে কোনো এরিয়াতে। জি, কি পরিমাণ টাকা অগ্রিম নেন আপনারা?
আমরা আপনার সামথিং কিছু হালকা পাতলা দেখা যায় জায়গা অনুসারে আপনার পাঁচ হাজার টাকা, তিন হাজার টাকা এইভাবে, ঠিক আছে?
মানে একটা অ্যাডভান্স অ্যামাউন্ট দিলেই, মানে একটা কনফার্মেশন দরকার আপনার যে সে নেবে প্রোডাক্ট।
হ্যাঁ, কনফার্ম, হ্যাঁ, জি জি জি
হয়তো একটা বেডরুম সেট অর্ডার দিল, একটা গাড়ি ভাড়াটা দিলেই আপনারা প্রোডাক্ট পাঠিয়ে দেবেন।
জি জি গাড়ি ভাড়াটা দিলে আমরা পাঠায় দেব।
জি ইনশাল্লাহ, অসংখ্য ধন্যবাদ। তো প্রিয় দর্শক শ্রোতা, অসংখ্য ধন্যবাদ ভাই। ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।
তো প্রিয় দর্শক শ্রোতা, এর আগেও আমরা বাসার ফার্নিচার অনেক ভিডিও করেছি, সোহাগ ভাইয়ের সাথেও ভিডিও করেছি অনেক আগে, আপনারা অনেকে হয়তো দেখেছেন। তো আপনারা যারা সুন্দর সুন্দর চমৎকার চমৎকার ফার্নিচারগুলো গ্যারান্টি অংশ গ্যারান্টি সহ এবং একটা রেপুটেড প্রমিনেন্ট কোম্পানি সরাসরি প্রস্তুতকারক থেকে নিতে যাচ্ছেন, আপনার ফার্নিচার আপনার মনের মতো করে নিতে যাচ্ছেন, তারা অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমি স্পেশালি রিকমেন্ডেড করি এই বিষয়টা যে এই ফার্নিচারগুলোতে ফাঙ্গাস, অনেকেই বোর্ডের ফার্নিচারে ফাঙ্গাস নিয়ে চিন্তিত আছেন, এই ফার্নিচারগুলোতে ফাঙ্গাস পড়ার ওই ধরনের কোনো টেনশন নাই। উপরে পানি পড়লে টেনশন নাই, পানি পড়বে আপনি পানি মুছে ফেলবেন, জাস্ট চুবায়ে রাখা যাবে না, এটাই হচ্ছে ব্যাগ, রাইট?
জি।
জি, ভিডিওটি কেমন লাগলো কমেন্টস করে জানাবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।